Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে বিকেলে বা সকালের নাস্তার জন্য আমি কিভাবে নুডলস তৈরি করি সেই রেসিপিটাই শেয়ার করব। আর এই রেসিপিটা আমি খুবই সহজভাবে আপনাদের সাথে তুলে ধরবো, যাতে করে এটা সবাই তৈরি করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি বিকালের নাস্তায় নুডলসটা তৈরি করছি। তো এখানে আমি তিন প্যাকেট নুডলস নিয়েছি, সাথে নিয়েছি বিভিন্ন ঢঙের পাস্তা। তো অনেক ডিজাইনের এখানে পাস্তা নিয়েছি, প্রায় এক কাপের মতো। তো এরপরে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এজন্য একটা চুলার উপরে বড় একটা পাত্রে বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন এরকম ফুটে উঠবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, আর সাথে অ্যাড করছি দুই চা চামচের মতো সাদা তেল।
তেলটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ নুডলস কখনো সিদ্ধ করতে গেলে দেখবেন নুডলসগুলো দলা পাকিয়ে যায় বা ভালোভাবে এগুলোকে ছাড়ানো যায় না, তখন অবশ্যই তেলটা ভালো কাজে দিবে। তো প্রথমে এখানে আমি পাস্তাগুলোকে দিয়ে দিব, কারণ পাস্তাগুলো সিদ্ধ হতে নুডলসের থেকে বেশ কিছুটা সময় বেশি লাগবে। আর যদি পাস্তা ব্যবহার না করেন তখন শুধু নুডলসটাই দিয়ে দিবেন। তো আমার কাছে পাস্তা নুডলস মিক্সড করে খেতে বেশ ভালোই লাগে, আমার বাচ্চা খুবই পছন্দ করে, তো এই কারণে আমি এভাবেই পাস্তা নুডলস একসাথে তৈরি করে নেই। তো নুডলসটা এমন সময় দিবেন যখন পাস্তাটা প্রায় এইটটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। তো এক এক করে আমি এখানে নুডলস গুলোকে দিয়ে দিলাম। তো নুডলস আর পাস্তা দুটাই আমার একসাথেই সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, অনেক বেশি পরিমাণে কিন্তু নুডলসটা সিদ্ধ করতে যাবেন না, এইটটি পার্সেন্ট মতো নুডলসটা সিদ্ধ হলেই নামিয়ে নেবেন, কারণ এটা আবারও পরে রান্না করবেন, তাই অবশ্যই বেশি সিদ্ধ করতে গেলে পরে আবার কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এখন আমি নুডলস আর পাস্তাটাকে একটা ছাকনাতে নামিয়ে নিলাম। তারপরে সাথে সাথে এখানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে ঠান্ডা পানি দিয়ে যদি সাথে সাথে নুডলসটা ধুয়ে নেন তাহলে এটা আর ওভার কুক হবে না এবং এটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো একটা পাত্রে এখানে আমি কিছুটা গাজর, অল্প কিছু টমেটো, কিছুটা বাঁধাকপি, আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ কলি, কয়েকটা কাঁচামরিচ এবং একটু আদা রসুন ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। যে যেরকমটা সবজি খেতে পছন্দ করেন সেরকমটাই ব্যবহার করবেন। আমার কাছে সবজি দিয়ে নুডলস রান্না করতে খুবই ভালো লাগে, আর শীতের সিজনে আমি এটা কখনোই মিস করি না। তো এখন মেন রান্নায় চলে এসেছি। একটা পাত্রে এখানে সামান্য পরিমাণে তেল দিয়েছি, অনেক বেশি তেল দেবো না, যেহেতু একটা ডিম ভাজি করব। আর ডিম ভাজি করার সময় অনেক বেশি তেল দিবেন না, তেল দিলে আবার ডিমটা তেল তোলা হয়ে যাবে। এখন এরপর সামান্য লবণ ছিটিয়ে দিয়ে ডিমটাকে স্ক্রাম্বল করে ভেজে নিব, মানে এটাকে ঘুটানাটা করে যতটা একেবারে গুঁড়া গুঁড়া করে ভেজে নেওয়া যায় ঠিক সেরকমটাই ভেজে নেবেন। আর অবশ্যই তেল এবং কড়াই দুটোই খুব ভালোভাবে গরম করে নেবেন। তো আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সেই প্যানে আরো কিছুটা তেল অ্যাড করছি। তো এটা ফাইনালি তেল দেওয়া, কারণ এই তেলে আমি নুডলসটা রান্না করব। অনেক বেশি তেলে নুডলস রান্না করলে কিন্তু নুডলস কখনোই ভালো লাগে না খেতে।
অল্প তেলে রান্নাগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তো তেলটা গরম হয়ে এলে এর ভিতরে আমি আদা এবং রসুন দুটোই দিয়ে দিলাম। রসুন আদা যদি এখানে স্কিপ করতে চান সেটা করতে পারেন, কিন্তু দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আমার কাছে সেটা মনে হয়। তো এরপরে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে অনেক বেশি ভাজা ভাজা করবেন না, মানে বেরেস্তা বা লালচে কালার করার দরকার নেই, এগুলো হালকা সিদ্ধ হলেই আপনি বুঝবেন আপনার পেঁয়াজটা ঠিক মতো ভাজা হয়েছে। এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এক এক করে সবজিগুলোকে অ্যাড করব। এখানে আমি প্রথমে গাজরটা দিয়ে দেবো, কারণ যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে সেগুলো প্রথমে দিবেন। তো গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে যে বাঁধাকপিটা কুচি করে রেখেছিলাম সেই বাঁধাকপিটা অ্যাড করলাম। তো সবজিটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। শীতের সময় অনেক ধরনের সবজি পাওয়া যায়, তো এখানে গাজর বাঁধাকপি এগুলো দিলে টেস্ট অনেক ভালো আসে। তো এখানে দিয়ে দিলাম আমি একটা টমেটো ছোট ছোট কুচি করে নিয়েছি, সাথে তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটা যে যার ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি এখানে অল্প একটু লবণ দিয়েছি। লবণ কাঁচামরিচ সবজি সব দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে ভেজে নিতে হবে। আর লবণটা অবশ্যই সামান্য দিবেন, কারণ এখানে আমরা মশলা ব্যবহার করব, মশলা কিন্তু লবণ থাকে, তারপরে সস ব্যবহার করব, সসেও লবণ থাকে, তাই অবশ্যই একেবারে সামান্য ব্যবহার করবেন। তো এখানে আমি দুই প্যাকেট নুডলস এর মশলা যে থাকে সেই মশলাটা প্যাকেটের ভিতরে মশলাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। তো আমার কাছে বেশি ডিম ছিল না, একটা দিয়েছি। যদি এখানে বেশি ডিম দিতে পছন্দ করেন বা খেতে পছন্দ করেন দিতে পারেন, আমার ডিম অতটা ভালো লাগে না, আর সবজিটাই বেশি পছন্দ, এর কারণে ডিমটা কম দিয়েছি। তো সব কিছু ভেজে নিয়ে এরপরে আমি যে নুডলস পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই নুডলস পাস্তাটা এখানে দিয়ে দিলাম। তারপরে এর ভিতরে আমি একটা বাড়তি ম্যাজিক, যে স্বাদে ম্যাজিক পাওয়া যায় সেই ম্যাগি মশলাটা এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি পাস্তা ব্যবহার করেছি, পাস্তার সাথে আলাদা কোনো মশলা ছিল না, তো এখানে জন্য আমি একটা বাড়তি মশলা দিয়ে দিলাম সবজি আর পাস্তার জন্য। তারপরে আরো একটা বাকি যে মশলা ছিল সেটাও অ্যাড করলাম। তারপরে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। তো এই কাজটি অবশ্যই খুব ভালোভাবে করবেন। আর এই সবকিছু মিক্সড করার পরও এটাকে আমি আরো একটু সময় ভেজে নিব, যাতে করে এটা যে একটু ভিজা ভাজা ভাব থাকবে, কারণ এটা যেহেতু আমি একটু ঠান্ডা পানি থেকে ধুয়ে নিয়েছি তাই একটু ভিজা ভিজা ভাব থাকবে, এটাই স্বাভাবিক। তো অবশ্যই সেটা শুকাতে হবে, এরকম ভাবে আপনি নেড়ে চেড়ে আর এটাকে রান্না করবেন। তো কিছু সময় রান্না করার পরে আমি এর ভিতরে অ্যাড করছি এক চা চামচের মতো সয়া সস। সয়া সসটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এটা যদি থেকে থাকে দিবেন, একটু ফ্লেভারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা বেশি দিবেন না, যেহেতু টমেটো ব্যবহার করেছেন, তারপর আবার সস, তো এখানে অল্প একটু দিলেই হবে স্বাদ বাড়ানোর জন্য। তো সব উপকরণ দেওয়া হয়ে গেছে। সবশেষে একটা স্পেশাল উপকরণ দেবো, সেটা হচ্ছে ধনিয়া পাতা কুচি। অনেকে ভাবতে পারেন নুডলস এবার ধনিয়া পাতা কুচি এটা কেমন লাগবে, একবার দিয়ে খেয়ে দেখবেন যে এটা কেমন লাগে।
আর এখানে যে পেঁয়াজ কুচানো মানে পেঁয়াজের যে কলিটা কুচিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এটা একদম সবশেষে দিয়ে দিলাম, কারণ এটা প্রথমে দিলে খেতে ভালো লাগে না, শেষে দিলে আমার কাছে সব থেকে ভালো লাগে। তো সব উপকরণ এখানে দেওয়া হয়ে গেছে আর মিক্সড করে নেওয়া হয়ে গেছে। দেখুন নুডলসের কালারটা কতটা সুন্দর এসেছে এবং এটার টেস্ট অসাধারণ। মানে সিম্পল উপকরণ দিয়ে করা হলেও এটা টেস্ট কিন্তু অসাধারণ আমার কাছে, প্লাস আমার ফ্যামিলির সবার কাছে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই